হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আমরা বেশ ভালো আছি। SHRUTIRAZ FAMILY-তে তোমাদের অনেক অনেক welcome. তোমরা তো জানোই শ্রুতিরাজ স্কুলে যাচ্ছে নতুন, তো সেই জন্য আমারও সমস্ত কিছু রুটিন চেঞ্জ হয়ে গেছে। সকালবেলা ঘুম থেকে উঠে সবার আগে স্নান সেরে ঠাকুর টাকুর দিয়ে নিয়ে তারপর রান্না করে শ্রুতিরাজকে তারপর স্নান টান করিয়ে খাইয়ে তারপর এখন নিজে রেডি হচ্ছি, কেন শ্রুতিরাজকে নিয়ে স্কুলে যেতে হবে। আর school থেকে তো চলে আসতে পারবো না, মানে যতক্ষণ না ছুটি হবে আমাকে সেখানে। এই যে তোমাদের শ্রুতিরাজ গলায় I card ঝুলিয়ে বসে আছে, কারণ ওর ড্রেস এখনও কিন্তু রেডি হয়নি, তাই এইভাবেই স্কুলে যায়। এই যে দেখো স্কুলে চলে আসলাম। আর আজকে আমাদের সাথে এসেছে শ্রুতিরাজের দাদা ভাই। ওর খুব শখ ছিল আজকে school গ্যাপ দিয়ে ও ভাই স্কুলে এসেছে। আর এ দেখো আমি বাইরে আর শ্রুতিরাজ ভেতরে গাড়ি নিয়ে খেলছিল। তারপর school থেকে নিয়ে এসে শ্রুতিরাজকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ আমি এখন যাবো ঠিক ক্লাস করতে। তো তাড়াতাড়ি ব্যাগ নিয়ে বেরোই। তো অনেকদিনই ইচ্ছে ছিল আমি কলকা ক্লাসটা করবো, মানে সময় করে উঠতে পারছিলাম না, তো কলকা ক্লাসে জয়েন হয়েছি। আর এই হচ্ছে আমাদের ম্যাম, কল্পনা ম্যাম, খুব ভালো হাতের কাজও আর খুব ভালো শেখায়। অনেক দিনের শেখার ইচ্ছা ছিল, ফাইনালি কমপ্লিট হলো। তারপর সন্ধ্যাবেলায় বাড়িতে এসে একটু চা খেয়ে নিলাম, একটু রিল্যাক্স হচ্ছিলাম, খুব টায়ার্ড হয়েছিলাম সকাল থেকে। তারপর শ্রুতিরাজের জন্য একদিকে দুধ গরম করলাম, আর একদিকে দেখি মা payesh করে রেখেছিল খেজুর গুড়ের। তারপরে মানিদি বলছিল একটু threading করে দিতে, তাই শ্রুতিরাজকে নিয়ে বন্ধুর বাড়িতে গেলাম একটু মানিদিকে threading করে দিতে। আর এদিকে তোমাদের শ্রুতিরাজকে দেখো powder একটি কৌটো নিয়ে কি করছে, দুষ্টুমি। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করলাম। সারাদিন অনেক ধকল গেছে আজকে, আজকে তাড়াতাড়ি ঘুমিয়ে পড়বো। কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। সবাইকে টাটা।